জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন, জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল উপস্থিত আছেন, জাতীয় নির্বাহী কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা আব্দুল বারী ড্যানি, জাতীয়তাবাদী ওলামা দলের আজকের যিনি সভাপতিত্ব করছেন আহ্বায়কের অনুপস্থিতিতে, আর ওলামা দলের
আলমগীর হোসেন সিনিয়র যুগ্ম।
আর সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন যিনি সভাপতি, আর সাধারণ সম্পাদক সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন সহ জাতীয়তাবাদী ওলামা দলের অনেক গুণী আলেম ওলামা বৃন্দ, মাওলানা দেলোয়ার সহ আরও এখানে রয়েছেন যারা, সবাইকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এবং সাবেক আহ্বায়ক মাওলানা নেসার ভাই সহ সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানটি জাতীয়তাবাদী ওলামা দলের একটা প্রতিবাদ সভা। বিশ্বের শ্রেষ্ঠতম মানব, যাকে শুধু মুসলিমরাই নয়, অনেক অমুসলিমরাও গভীর শ্রদ্ধা করে, তার বিষয়ে আমাদের দেশেই তথাকথিত কিছু ইসলামের নামধারী মানুষ নানা ধরনের ফিতনা ফেসাদ তৈরি করার জন্য বানোয়াট কথাবার্তা বলছেন, এবং যেটার উদ্দেশ্য কোনো মহান ধর্মীয় মূল্যবোধ তৈরি করার জন্য নয়, যেটা করছেন একেবারে রাজনৈতিক উদ্দেশ্যে করছেন, রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য করছেন, ক্ষমতায় যাওয়ার জন্য সকল ধরনের বেআইনি পথ, অনইসলামিক পথ অবলম্বন করে তারা এই কাজটা করছে, যেটার সাথে ইসলামের মৌলিক নীতির কোনো সম্পর্ক নেই। এই কাজটি তারা করে যাচ্ছেন ক্রমাগতভাবে, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে। আপনাদের তো আমি মনে করি যে যে কাজগুলি করা দরকার ছিল, আমি কিন্তু আপনাদের বক্তব্যের মধ্যে সেটা পাইনি। শেখ হাসিনা ক্ষমতায় থাকতে আপনাদের অনেক একেবারে প্রথম শ্রেণীর গুরুত্বপূর্ণ নেতা এদেরকে ফাঁসি দিয়ে এক ধরনের জুডিশিয়াল কিলিং বিচার বিভাগীয় হত্যা করেছে। এই হত্যাকাণ্ড, এই ফাঁসি যে অন্যায়, অবৈধ, এই বিষয়টি জামাতের নেতার মুখ থেকে আমরা পাইনি।
ঠিক।
এরা হচ্ছে পিয়ার, এরা হচ্ছে হিন্দুদের মধ্যে জামাতের হিন্দু শাখা, এরা হচ্ছে অন্য রাজনৈতিক দল যাদের আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান আছে, তাদেরকে নানাভাবে তাদের বিরুদ্ধে কুৎসা রটনা করা এই কাজগুলো করছেন। এবং সবচাইতে মজার যে ব্যাপারটা হলো এবং দুঃখজনক ব্যাপারটা হলো, তারা তাদের কিছু ছেলেপেলে দিয়ে অনলাইনে অনেক আপনার কি ফেসবুক, অনলাইন মানে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মিথ্যাচার, কটূক্তি, কুরুচিপূর্ণ কথা লাগামহীনভাবে বলার জন্য তারা তৈরি করেছে। এরা মিথ্যাকে এমনভাবে সাজিয়ে গুছিয়ে প্রচার দিচ্ছেন প্রতিনিয়ত, এটা বলে শেষ করা যাবে না। এই কাজটা তারা করে যাচ্ছে। আমরা যারা ইতিহাস সম্পর্কে পড়েছি, আমরা কিন্তু ইতিহাসের মধ্যযুগ বলে এক কথা আছে। ওই মধ্যযুগে ওইটা ছিল বিজ্ঞান বিরোধী যুগ, যুক্তি বিরোধী যুগ, ওটাকেই মধ্যযুগ বলে। মানে ইউরোপের মধ্যযুগ। ইউরোপকে এরা সবাই খ্রিস্টান। পাদ্রীরা কেউ মারা গেলে পাদ্রীরা চিঠি লিখে দিতেন এবং এই চিঠি লিখে দেওয়ার জন্য টাকা নিতেন, অর্থ নিতেন। ওই পাদ্রী সাহেবের কাছ থেকে চিঠি লিখে নিয়ে লাশের সাথে দেওয়া হতো, যাতে সরাসরি সে বেহেশতে চলে যায়। এই ধরনের রাজনৈতিক ভণ্ডামি ইউরোপে হয়েছে। ইউরোপে এই জিনিসটি হয়েছে। মানুষ এত অন্ধ ছিল ওই সময়, এই কারণে এটিকে মধ্যযুগ বলা হয়, অন্ধকারের যুগ বলা হয়। এবং কোনো বৈজ্ঞানিক সত্যের কারণে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরে এই কথা বলার জন্য বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীদেরকে জেলে কষ্ট দিয়েছে, হত্যা করা হয়েছে পাদ্রীর নির্দেশে। কিন্তু ইসলামে কিন্তু কোনো বৈজ্ঞানিক সত্যের কারণে কোনো বিজ্ঞানীকে ফাঁসি দেওয়া হয়নি। এটাই পার্থক্য অন্যান্য ধর্মের সাথে মুসলমান ধর্মের, ইসলামের।
জি।
এখানে কত বিখ্যাত আবু রুশদ, আল ইদ্রিসি, কত বিখ্যাত বিখ্যাত আপনার ম্যাথমেটিশিয়ান, বিজ্ঞানী, চিকিৎসক জন্ম হয়েছে। ইবনে সিনা, ওমর খাইয়াম একজন বিখ্যাত কবি এবং একজন বিখ্যাত চিকিৎসক। আল খারিজমি বিখ্যাত ম্যাথমেটিশিয়ান। মানে যে সময় ইউরোপে মধ্যযুগ মানে অন্ধকারের যুগ, সেই সময় মধ্যপ্রাচ্য, আরব এবং মুসলিম ওয়ার্ল্ডে মধ্যযুগ মানে হচ্ছে আলোকিত যুগ।
সেই সময় জন্ম লাভ করছে তিউনিসিয়াতে ইবনে খালদুন, যাকে বলা হয় আধুনিক সমাজ বিজ্ঞানের জনক, ইতিহাসবিদ, বিশাল ইতিহাসবিদ এবং সমাজ বিজ্ঞানের জনক যাকে বলা হয়। মানে আজও যারা ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান পড়েন, তারা ইবনে খালদুন পড়েননি, এটা একেবারেই মানে অবান্তর কথা। ইবনে খালদুন তাদেরকে পড়তেই হবে। তাহলে মধ্যযুগ হচ্ছে ইউরোপে অন্ধকার যুগ এবারে প্রতিষ্ঠিত। এখনো আমরা বলি মধ্যযুগ নেমে এসছে, মানে অন্ধকার যুগ নেমে এসছে, সেটা ইউরোপে। কিন্তু ইসলামী ওয়ার্ল্ডে মধ্যযুগ মানে হচ্ছে আলোর যুগ, এনলাইটমেন্টের যুগ, বিজ্ঞানের চর্চার যুগ, এবং সবগুলোই হয়েছে কোরআন হাদিসের আলোকে। ভারতবর্ষে যে ব্যক্তিটি ভারতবর্ষ সম্পর্কে অত্যন্ত সহানুভূতির সাথে ইতিহাস লিখেছেন, আমি আরবিটা আমি জানি না, ইংরেজিতে বলে ইন্ডোলজি, বাংলায় হচ্ছে ভারত তত্ত্ব, তার নাম হচ্ছে আল বিরুনি। ভারতের সমস্ত পণ্ডিতরা পর্যন্ত তাকে অত্যন্ত সম্মান করে। আমরা তাদেরই উত্তরসূরি, আমরা তাদেরই চর্চা করা জ্ঞান বিজ্ঞান নিয়ে আজকে আমরা মুসলিম সমাজ আমাদের এগিয়ে যাওয়ার কথা। কিন্তু আমাদের এই সমাজকে কিছু ভ্রান্ত মানুষ ইসলামের নাম করে বিপদগামী করার চেষ্টা করছে। এই বিপদগামী করার চেষ্টা করে তারা ডুবিয়ে দিতে চাচ্ছে। বন্ধুরা আমার, যে কথাটি আজকে যে রাজনৈতিক দল সম্পর্কে এখানে অনেকে বললেন, খায়রুল কবির খোকন সহ সবাই, তারা যে বললেন যে জান্নাতের টিকিট দিতে হবে ওই তাকে ভোট দিলে পরে, তো এইটা তো খ্রিস্টান পাদ্রীরা মধ্যযুগে তাদের অন্ধকার যুগে করেছে। জামাত ইসলাম কি আবার অন্ধকার যুগ নিয়ে আসতে চাচ্ছে এই জান্নাতের টিকিট বিক্রি করে বাংলাদেশে? আমার তো তাই মনে হয়। বাড়িতে বাড়িতে তাদের কর্মীদের পাঠিয়ে বলছেন দাঁড়িপাল্লায় সামনে যদি ভোট দিলে পরে এটি আপনি বেহেশতের রাস্তা সুগম করলেন। তাহলে আর এই দেশে তো, এই দেশ হচ্ছে প্রায় 92-93% মুসলমানের দেশ। এটা তো হাজার বছর আগে এখানে যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ওলেমা, মাশায়েখ, পীর কত কষ্ট করে এসে এখানে ইসলাম প্রচার করেছেন এবং তারা ইসলাম প্রচার করতে গিয়ে মানুষকে কত সেবা দিয়েছেন। তাদের যেখানে যেখানে তারা ইউনিভার্সিটি এবং মাদ্রাসা তৈরি করেছেন, তার সামনে মানুষের সেবা দেওয়ার জন্য তারা কত বড় বড় পুকুর কেটেছেন, মসজিদ নির্মাণ করেছেন এবং সেখানে গরিব ছাত্রদেরকে বিনা পয়সায় সেই সব মাদ্রাসায় আপনার লেখাপড়া করানো যেত। আপনি কি বলে যে ইয়ের যদি মাজারে যান, রাজশাহীর বাঘা মাজারে যদি যান, বা বাংলাদেশের প্রতি অধিকাংশ যারা আজ থেকে 800-900 বছর আগে এসে ইসলাম প্রচার করেছেন, তারা তো করেছেন একটা মানবতার বাণী নিয়ে এসছেন। ইসলামের প্রকৃত যে বাণী, মানবতার বাণী নিয়ে ইসলাম প্রচার করে বাংলাদেশকে তারা ইসলামের আলোয় আলোকিত করেছেন। আবার নতুন করে একটি রাজনৈতিক দল কোন ইসলাম প্রচার করবে? এবং তারা এমনভাবে প্রচার করছেন যেখানে বিভ্রান্তি আসছে, যেখানে আল্লাহর একাত্মবাদ, তৌহিদ, এই তৌহিদের জন্য এদেশের ইসলামে বিশ্বাসী মানুষ জীবন দিতে পারে, সেখানে আরেকটি কোনো ধারা আপনারা কি নিয়ে আসবেন যাকে তাকেও মানে মানতে হবে? একেবারে বড় বড় যারা ইয়ে আছেন, ধর্মের যারা বড় বড় বাণীবাহক আছেন তাদের মতো করে। এটা কি ইসলামের একটি নতুন ধারা তৈরি হচ্ছে, মওদুদীবাদ?
মওদুদীবাদ সেম।
এটা এদেশের মানুষ কখনোই মানবে না, এটা কখনোই এটা সম্ভব হবে না। তাই অত্যন্ত সতর্ক হয়ে কথা বলুন, পরিমাপ করে কথা বলুন, যাতে বাংলাদেশের মানুষের মন থেকে আপনারা মুছে না যান। একবার আপনাদের কৃতকর্ম হয়তো মানুষ ভুলে না গেলেও কিছু মনে করছে না এখনো। কারণ ৭১ সালে যে ঘটনাটাই যারা ঘটিয়েছে তারাও মুসলমান ছিল, কিন্তু একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর কি অত্যাচার করতে পারে? একজন মুসলমান আরেকজন মুসলমান মেয়েকে কি তার শ্লীলতাহানি করতে পারে? আর এটাকে যারা সাপোর্ট করে তারা কি ভালো মানুষ? তো এই ধরনের অপরাধের অভিযোগ আপনাদের বিরুদ্ধে আছে। তো সুতরাং সেটাকে কাটানোর এখনো চেষ্টা করুন। আর একটা কথা এখানে অনেকেই বলেছেন, এবার কোরআন শরীফের আয়াত থেকে বলেছেন বা হাদিসের আয়াত থেকে বলেছেন যে ইসলামের সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে সবচাইতে বেশি ইসলামের যে মূল নীতি, সেখানে সবচাইতে বড় যে বিষয়টি হচ্ছে ইসলাম মুনাফেককে একেবারেই টলারেট করে না। কাফেরকে সম্ভাবনা থাকে তাকে ইসলামী শিক্ষা দেওয়ার পর সে পরিবর্তন হতেও পারে, কিন্তু মুনাফেক ওতে ইসলামের নাম নিয়েই ইসলামের ক্ষতি করবে।
তো কারণ মুনাফেক হচ্ছে অত্যন্ত ডেঞ্জারাস। যাক, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, তবে এদের সম্পর্কে সবাইকে সচেতন থাকতে হবে, বুঝতে হবে। ধর্ম প্রত্যেক মানুষের অন্তরের ব্যাপার, শ্রদ্ধার ব্যাপার, মূল্যবোধের ব্যাপার। আমি ভালো, আমাকে ভোট দিলে পরে বেহেশতে যাওয়া সহজ হবে, এইটা কিন্তু এক ধরনের আমি বলবো প্রতারণা।
জি ঠিক।
কারণ এখানে যাদেরকে বলছেন তারাও মুসলিম, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশ। সুতরাং আপনারা সাধারণ মানুষ যা চাচ্ছে, এই যে আজকেও তো অনেক পত্রিকায় দেখলাম পিআর নিয়ে, সেখানে সাধারণ মানুষ প্রায় 50% উপরে মানুষ তারা পিআর সম্পর্কে কিছু জানে না। অনেক পত্রিকা আছে, দেখুন, অনেক পত্রিকায় আছে। তো আপনারা জোর করে যে জিনিসটা সম্পর্কে মানুষের কোনো জ্ঞান নাই, মানুষের কোনো অভিজ্ঞতা নাই, তাকে আপনারা চাপিয়ে দিতে চাচ্ছেন শুধুমাত্র নিজেদের মানে ক্ষোভের জোরে, বা মানে কেউ মানতে চায় না কিন্তু মানতেই হবে। এটা তো গণতন্ত্র না। আপনারা তো গণতন্ত্রের কথাও বলেন, কিন্তু আপনাদের আমি যে কয়েকটি লিটারেচার বই পড়েছি ওখানে গণতন্ত্রের কোনো বালাই নেই। তো সেইটা আপনারা কেন এটা জোর করে করতে চাচ্ছেন? আবার জুলাই সনদ এর জন্য যে গণভোট, এই গণভোট আপনারা আবার নভেম্বরে চাচ্ছেন। অধিকাংশ দল কিন্তু একমত হয়েছে যে যেদিন পার্লামেন্ট নির্বাচন সেদিনই গণভোট হবে। তাহলে আপনার কি হবে, সময় বেশি লাগছে না, একই খরচে হয়ে যাবে। আপনার যদি নভেম্বরে গণভোট করেন, এইটার জন্য যে প্রস্তুতি, তাহলে আপনার জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন, তার জন্য প্রস্তুতি, এটা তো এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে। কোনটা শেষ করে কোনটা করবে, ওই সময় তো নাই। যদি নভেম্বরে আপনি পিআর করেন তাহলে আপনাকে একেবারে কোরবানি ঈদের পরে আপনাকে নির্বাচন দিতে হবে। আপনাদের অন্য কোনো মাস্টার প্ল্যান আছে কিনা যারা নভেম্বরে গণভোটের কথা বলছেন? এটা অনেক আলাপ আলোচনা, অনেক যুক্তিতর্ক, অনেক বাদানুবাদ, অনেক আর্গুমেন্টের পরে জুলাই সনদের জায়গায় সবাই একটা ঐক্যমতে আসার মানে ইয়ে করেছেন, একটা প্রচেষ্টা চালিয়েছেন, ঐক্যমতে আসছেন। তো সেই ক্ষেত্রে আবার আরেকটা শর্ত দিয়ে এটাকে একটা বিশৃঙ্খল তৈরি করা, এটা জনমনে একটা বিভ্রান্তি তৈরি করাটা কেন? এই প্রশ্ন তো আজকে মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। যে কাজটি সহজ হবে, যে কাজটি সহজসাধ্য হবে, যে কাজটি ভোটারদের, জনগণের দ্রুত সমাধান করা সম্ভব হবে, সেই কাজটিকে বিশৃঙ্খলার মধ্যে ফেলে সবাই একমত হচ্ছেন একই দিনে পার্লামেন্ট নির্বাচন এবং গণভোট হয়ে যাবে, একই ব্যালটে বা একই সময়ে, ব্যালট একটা হোক বা দুইটা হোক, যাই হোক, একই দিনে একই সময় তারা যখন ভোট দিতে যাবেন তখনই দেওয়া হবে। তো সেই সময়টা সময় বাঁচিয়ে এই কাজটা হচ্ছে, তা না করে আপনি নভেম্বরে আপনার একটা জাতীয় যে কোনো নির্বাচন গণভোট করলেও তো তার একটা প্রস্তুতি আছে। আপনি এটা অক্টোবর, আগামী মাস নভেম্বর, তো আপনি আগামী মাস নভেম্বরে একটা গণভোট তৈরি করতে গেলে এর যে আয়োজন, এর যে প্রস্তুতি, এটা মানে সারা দেশের মানুষকে এই সম্পর্কে সচেতন করা, ওটা তো এক মাসে সম্ভব নয়। কিন্তু আপনারা জবরদস্তি করে বলছেন এটা আগাম দিতে হবে। কেন? মানুষ তো এই প্রশ্ন আপনাদেরকে করছে কেন? যে কাজটা সহজে করা সম্ভব সেই কাজটাকে আপনারা টেনে হিঁচড়ে বিলম্বিত করানোর চেষ্টা করছেন। অর্থাৎ মনে হচ্ছে যে আপনারা যে জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটাকেই আপনারা প্রলম্বিত করতে চাচ্ছেন বা কোনোভাবে এটাকে এলোমেলো করতে চাচ্ছেন। এইটা আমার মনে হয় ওই রাজনৈতিক দল সহ কিছু রাজনৈতিক দল তারা বোধহয় কোনোভাবেই নির্বাচন চাচ্ছেন না, কারণ এদের অতীত ইতিহাসে নির্বাচন গণতন্ত্রের প্রশ্নে এদের কোনো কমিটমেন্টই নাই, এটা প্রমাণিত। এটা একটি রাজনৈতিক দল বলেই যে আমরা শুধু বলছি, বলার কথা ওই জন্য বলছি তা না। এর প্রমাণ ৮৬ সালে দেখেছেন না, সবাই বললো এরশাদের অধীনে নির্বাচনে যাব না, শেখ হাসিনা চলে গেলেন, তারপরেও সেই ইসলামী দলটি চলে গেলেন, বেগম জিয়া যাননি, যে কথা দিয়েছেন সেই কথা রেখেছেন। আবার সবসময় দেখেছি যে তারা যে পরাজিত যে শক্তি, ওই পরাজিত শক্তির সাথে তাদের কোথায় যেন একটা ঐক্য আছে। এমনি আপাত দৃষ্টিতে খুবই গর্বিত, প্রতিনিয়ত জঙ্গি টঙ্গি বলতো তাদেরকে, তো কিন্তু আলটিমেটলি গিয়ে তারা একসাথে, আপনার ৮৬তেও একসাথে তারা নির্বাচনে গেল, আবার ৯৫ সালেও তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা একসাথে আন্দোলন করে, একেবারে জ্বালাও পোড়াও আন্দোলন করে, পুলিশ হত্যা করে তারা কাজ করল। প্রত্যেকটা সময় আমরা দেখেছি। আবার আপনি দেখেন ২০০৮-এ যে নির্বাচন, ৮-এ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বাধীন বিএনপি যেতে চায়নি, যেহেতু তারা তখন জোটে ছিল, তারা চাপ দিল যে না হলে আমরা চলে যাব, বাধ্য হয়ে যেতে হয়েছিল, কারণ শেখ হাসিনা ওই নির্বাচন করবে। এবং মুজাহিদি সাহেব তিনি একবারেই অনেকটা ধমকের সুরে বললেন যে এটা যদি বিএনপি যদি না যায় আমরা যাব। কি পরিণতি হলো? পরিণতি হলো তাদের ৫-৬ জন নেতার গলা চলে গেল। কিন্তু তারপরেও তারা কেন জানি হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি তাদের লেজ ধরে চলতে তারা খুব ভালোবাসে। আমরা তার কিছু নমুনা আমরা ডাকসু নির্বাচনে দেখেছি, এবং এখনো আমার মনে হয় যে তারা আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য নানা ধরনের কায়দা কানুন, কৌশল প্রকৌশল তারা চালিয়ে যাচ্ছেন বলে আমার কাছে মনে হচ্ছে।
মনে হয়েছে। এই জন্য নানা জায়গায় নানা দিকে দৌড়ঝাঁপ দিচ্ছেন এবং এই দৌড়ঝাঁপ সম্পর্কে এদেশের জনগণ সবাই ওয়াকিবহাল আছেন। এই কারণে আজকে আমার মনে হয় সমস্ত গণতন্ত্রকামী মানুষ, যে সমস্ত রাজনৈতিক দল যারা 15-16 বছর প্রচণ্ড অত্যাচার সহ্য করেছে, নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, তাদেরকে একমত হয়ে আজকে সকল কাজগুলো করতে হবে। শেখ হাসিনার ভুলগুলোর পুনরাবৃত্তি যেন না হয়। শেখ হাসিনা কোনো পরীক্ষা নিলে পরেই তার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যেত। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে বিনীতভাবে বলতে চাই, আপনার সময় কেন এরকম হবে? আপনার বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়নি, কিন্তু আপনার প্রশ্ন ভুলে ভরা। আপনি কাদেরকে তাহলে বসিয়েছেন পিএসসিতে? কারা আপনার প্রশ্নপত্র দেখছে? কারা এই প্রশ্নপত্র সংশোধন করছে যে শিক্ষার্থীর কাছে ওরা যখন পরীক্ষাতে বসবে তখন ভুলে ভরা প্রশ্নপত্র দিয়ে কে উত্তর লিখবে? তাহলে এরা কে দায়িত্ব নিয়ে এটা চালাচ্ছে? কেন এই পরিস্থিতি তৈরি হবে? এইটা আজকে এই বিষয়গুলো এই তত্ত্বাবধায়ক সরকারের দেখা উচিত। বন্ধুরা আমার, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটাও খুব সুখকর নয়। একদিকে রাস্তাঘাটের বেহাল অবস্থা, প্রচণ্ড যানবাহন দুর্ঘটনা ঘটছে, নতুন আইন অথবা জনগণকে স্বস্তি দেওয়ার জন্য যে কিছু একটা করা, এইটার কিন্তু আমরা খুব একটা মানে পদক্ষেপে আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং সবকিছু মিলিয়ে একের পর এক বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করছেন। নির্বাচনের বিষয়ে আমরা ডাকসুর ব্যাপারেও বলেছি, জাকসুর ব্যাপারেও বলেছি। আমাদের কাছে যেটা অনিয়ম মনে হয়েছে, যেটা বেআইনি মনে হয়েছে, সেটাও আমরা সবসময় বলছি যে এইখানে আগে থেকেই যে প্রশাসনকে বসানো হয়েছে, সে প্রশাসন সম্পূর্ণরূপের একটি বিশেষ রাজনৈতিক দলের, এটা মিথ্যা নয়। এবং তারা এমনভাবে নীতিমালা তৈরি করেছে যে নীতিমালাতে তাদের কর্তৃত্বের উপর কেউ কোনো কথা বলতে পারবে না, এবং তারা যেভাবে বলবেন সেইভাবে। অথচ একের পর এক অনিয়ম, একের পর এক তারা এমন কাজগুলো করেছেন যে কাজগুলো অত্যন্ত দৃষ্টিকটু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, সে ডাকসু নির্বাচনের প্রশ্নপত্র ছাপানো হয় নীলক্ষেত থেকে।
Shame, shame.
Nilkhet থেকে আমরা বই আগে ফটোস্টেট করতাম, কোনো দামি বই, সেই দামি বই কেনার সামর্থ্য ছাত্রদের না থাকলে ওরা ওখান থেকে ফটোস্টেট করে নিত, নিত। আর বিশ্ববিদ্যালয়ের সামনে এইখানে ব্যালট পেপার কিভাবে ছাপানো হয়, এই বিষয়গুলো আমরা আগে বলেছি। রাকসু নির্বাচন আগামীকাল, আগামীকাল রাকসু নির্বাচন, সেইখানে আচরণবিধি নিয়ম ভেঙে শিবিরের নেতারা সব ছেলে মেয়েদেরকে খাবার দিচ্ছে। এটা কি মানে ইউনিভার্সিটির নির্বাচন কি কোনো ওরস মোবারক নাকি, ওরস শরীফ, যে তারা খাবার দেবে এবং আশেপাশে মেসগুলোতে তারা কি বলে ছাগল জবাই করছে। আমিও তো ইউনিভার্সিটির, ওই ইউনিভার্সিটিতে আমি ভিপি ছিলাম, আমাদের সময় তো এগুলো দেখিনি। বিশ্ববিদ্যালয় হচ্ছে জ্ঞান চর্চার জায়গা, শিক্ষক ছাত্রদের সম্মিলিত পড়াশোনার জায়গা। এই জ্ঞান চর্চার জায়গা থেকে যদি আপনি পীর সাহেবের মানে ওরস শরীফ বানাতে চান, তাহলে তো এটা বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের সাথে এটা মিলবে না। তাই বন্ধুরা আমার, আমি আজকে জাতীয়তাবাদী ওলামা দলের এই যে প্রতিবাদ সভা, আমাদের প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ধরনের কটূক্তি করা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং জাতীয়তাবাদী ওলামা দল সবসময় এদেশের মানুষের যে জন্মগতভাবেই তাদের যে ইসলামী কৃষ্টি, কালচার, আকীদা, এগুলো চর্চার মাধ্যমে তারা সঠিক ইসলামের বার্তা এবং শিক্ষাটা মানুষকে পৌঁছাবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।